dooars পশ্চিমবঙ্গের একটি অঞ্চল, যার প্রকৃত সৌন্দর্য, বন্যপ্রাণী এবং চা বাগানের জন্য পরিচিত। হে dooars পূর্ব হিমালয়ের পাদদেশে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। সংকোশ নদী দ্বারা এই অঞ্চলটি পূর্ব ডুয়ার এবং পশ্চিম দুয়ারে বিভক্ত। dooars নামটি দুয়ার শব্দ থেকে এসেছে, যার অর্থ বিভিন্ন ভাষায় দরজা। আর বন্ধুরা, এই নদীর পাদদেশে হাতিরা বিকেলবেলা করে তাদের বাচ্চাদের নিয়ে খেলতে আসে ও খাবার খায়।
দেখুন একবার জায়গাটা।